এরপরে থাকতে হবে একটা প্রেজেন্টারকে নিউজ প্রেজেন্টার হয়ে ওঠার জন্য তার মধ্যে কিছু যোগ্যতা কিন্তু আগে থেকেই থাকতে হবে, যেই যোগ্যতাগুলো থাকার কারণে আমি বলতে পারবো যে হ্যাঁ, I can be a news presenter. এটা তাহলে কি সেটা আমি একটু ঘুরে জানাই। আমি খুব ছোট্ট করে বলছি, এগুলোর আসলে বিশালতা অনেক বেশি। আপনি যখন নিউজ পড়তে বসবেন তখন আপনি জানবেন যে এই জায়গাগুলো অনেক, মানে অনেক, এই সারাক্ষণ আপনাকে নিউজের মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি সম্ভব একজন ভালো নিউজ প্রেজেন্টার হওয়া। তবে তারপরও আমি যদি বলি ওভারঅল চিন্তা করে একজন ভালো নিউজ প্রেজেন্টার হতে হলে আমাকে প্রথমে যে আমার যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ভাষার ক্ষেত্রে আমার ভালো দক্ষতা থাকতে হবে, ভাষা জ্ঞান যেটাকে আমরা বলি। আমরা প্রায় কিন্তু দেখে থাকি যে অনেক নিউজ প্রেজেন্টার নিউজ পড়ছেন বা কিন্তু তার নিউজগুলোর ভাষাগুলো আসলে আমরা কিন্তু এক ধরনের প্রত্যেকের একটা, সবাই আমরা বাংলা ভাষায় কথা বলছি বা ইংরেজি নিউজের ক্ষেত্রেও আমি সেই কথাটা বলবো, প্রত্যেকটা ভাষার কিন্তু সঠিক যে উচ্চারণ সেটা আমাকে জানতে হবে। একজন ভালো নিউজ প্রেজেন্টার হতে হলে আমাকে দ্বিতীয় যেটা জানতে হবে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। প্রত্যেক দিন ঘটে যাওয়া যে ঘটনাগুলো হচ্ছে সেটা সম্পর্কে আমাকে একটু ধারণা রাখতে হবে। রাজনীতিক হোক বা অর্থনীতির কোনো ব্যাপার হোক বা সাংস্কৃতিক কোনো ব্যাপার হোক, আন্তর্জাতিক খবরের ব্যাপার হোক, আর তারপরে হচ্ছে যে বা একটা জেনারেল যে নলেজগুলো আমরা বুঝি যেগুলো, যেমন আজকে আমার সারাদিনে হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে বা এনসিপির একটা বৈঠক হয়েছে, সেটা আমার নিউজ হতে পারে। কিন্তু আবার কিন্তু হঠাৎ করে যেটা মাইলস্টোন স্কুলে ঘটে গেল দুর্ঘটনাটি, সেই মাইলস্টোন স্কুলে যে বিমানটি পড়লো সেই বিমানটি সম্পর্কে কিন্তু প্রথম দিকে কারোরই সেরকম কোনো ধারণা ছিল না, কিন্তু যখন নিউজটা চলে আসলো অনেকেই কী করছে, সেই বিমানটা সম্পর্কে জানার জন্য ওয়েবসাইটে ঢুকছে, জানছে। সেই যেই প্রেজেন্টার যত বেশি দক্ষতা নিতে পারবে এই জায়গাটা সম্পর্কে, সে কিন্তু যখনই স্ক্রিনের সামনে বসবে তার কিন্তু ওই জায়গাটায় কনফিডেন্সটা আরও বেড়ে যাবে, কারণ তার কাছে সেই পাইলটের নামটাও আছে এবং সেটা যে পাইলটের লাস্ট ট্রেনিংয়ের লাস্ট পর্যায়ে ছিল সেই ইনফরমেশনগুলো আছে। এই যে তার মধ্যে একটু বেশি খবর চলে আসা, এটার জন্য কিন্তু সে আরেকটু কনফিডেন্ট হয়ে যাচ্ছে। তো এই যে সাধারণ জ্ঞান বলতে কিন্তু এই জিনিসগুলোকেই বোঝায়। যখন একটা ঘটনা ঘটছে সেই ঘটনাটার প্রেক্ষিতে কি ঘটছে বা সেই ঘটনাটার রিলেটেড আমরা কি কি সংবাদ আরও নিতে পারি যেটার জন্য নিজেকে আরও কনফিডেন্ট করা যায়, সেই ব্যাপারগুলোতে আমাদের সবসময় চেষ্টা থাকতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, আমাদের ক্যামেরার সামনে আমরা কিন্তু অনেকে অনেক কথা বলতে পারি, কিন্তু ক্যামেরার সামনে বসলে অনেকে আমরা কথা বলতে পারি না। ক্যামেরার সামনে কথা বলার যে একটা ক্ষমতা সেটা আপনাকে থাকতে হবে। ক্যামেরা দেখলেই ভয় পাওয়া যাবে না।
তাৎক্ষণিক একটা ঘটে যাওয়া ঘটনাকে সামাল দেওয়ার, এটা হতে পারে আপনি যখন স্টুডিওতে বসে আছেন সেই মুহূর্তে একটা কিছু ঘটে যেতে পারে। অনেকে আছে আমরা একটু টেন্স হয়ে যাই খুব তাড়াতাড়ি, হায় আল্লাহ এটা হয়ে গেল, আমার অটোক্রিয় কাজ করছে না, আচ্ছা নতুন নিউজ আসছে, আল্লাহ আমি তো এই নিউজটা সম্পর্কে জানি না, কিন্তু এই টেনশনটা হয়তো আপনার ভেতরে থাকবে, এটা আপনাকে বোঝানো যাবে না। এই যোগ্যতাগুলো আসলে একজন পার্সনকে নিউজম্যান হিসেবে তৈরি করার জন্য খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমি যদি একটা সাধারণ ঘটনাকে সামাল দিতে পারি তাহলে আমাকে বুঝতে হবে যে হ্যাঁ আমার মধ্যে এই ক্যাপাবিলিটিটা আছে, আমি নিউজ রুমের যে কোনো ঘটনাই আমি তখন সামাল দিতে পারবো। আর সবচেয়ে বড় জিনিস যেটা একজন নিউজ প্রেজেন্টারের জন্য খুব জরুরি, নিরপেক্ষতা। আপনি অ্যাজ এ পার্সন আপনার পছন্দ থাকতেই পারে, কেউ এই দলকে পছন্দ করতে পারে, কেউ ওই দলকে পছন্দ করতে পারে। আমরা দেখি একটা বাসার মধ্যেই আমরা যখন খেলা দেখতে বসি, কেউ ইন্ডিয়ার সাপোর্টার, কেউ পাকিস্তানের সাপোর্টার, কেউ ব্রাজিলের সাপোর্টার, কেউ আর্জেন্টিনার সাপোর্টার, সেটা থাকতেই পারে। কিন্তু যখন আপনি স্ক্রিনের সামনে বসছেন বা নিজেকে নিউজ প্রেজেন্টার হিসেবে ভাবছেন, তখন কিন্তু আপনাকে এই পক্ষপাত করার যে জায়গাটা সেখান থেকে সরে আসতে হবে। আপনাকে একেবারে নিউট্রাল, আপনাকে বুঝতে হবে যে আমি একেবারে নিরপেক্ষভাবে আমি নিউজটা পড়ব। হতে পারে আমার খুব পছন্দের দল, কিন্তু আর্জেন্টিনা হেরে যাচ্ছে, ব্রাজিল জিতে যাচ্ছে, কিন্তু এই জিনিসটাকে আমি যে জিতে যাচ্ছে সে জেতার আনন্দের মতো করেই নিউজটা পড়তে হবে। আমি কষ্ট পেলে বা তখন আমি কিন্তু এখানে আমার মানে পছন্দের একটা দল হেরে গেল, ওই জায়গাটা আমি সেখানে তুলে আনতে পারবো না। এই নিরপেক্ষতা, এই জ্ঞানটা বা কারোর সামনে নিজেকে নিউট্রাল প্রমাণ করা, এটা কিন্তু অনেক বড় একটা দক্ষতা। সেই দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। এগুলো তো ছিল হচ্ছে সাধারণ যেই যোগ্যতাগুলো আপনার থাকলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি একজন নিউজ প্রেজেন্টার হতে পারি। এখন আমি যদি নিউজ প্রেজেন্টার হয়ে গেলাম, এখন আমার মধ্যে কী ধরনের প্রস্তুতি থাকতে হবে যেটার জন্য I could be a best news presenter.